Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to our another new blog. কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি বেশি দিন না, মাত্র এক উইক পর আবার ব্লগ আপলোড দিচ্ছি। তো সবাইকে ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন। আর আরেকটা সুখবর কি দুঃসংবাদ জানি না আপনাদের জন্য, আপনারা এত ভালোবাসা দিচ্ছেন যে এত কমেন্ট করছেন যে ভাই আপনার কোনো ব্লগ আসছে না কেন। অ্যাকচুয়ালি আমি এতটা অসুস্থ, মানে কাউকে বলে বোঝাইতে পারবো না। তো আমি কাতারে এসে আমি হঠাৎ এই ফার্স্ট টাইম এত বড় একটা দুর্ঘটনার শিকার। তো দুর্ঘটনাটা আপনাদের সঙ্গে শেয়ার না করলেই না। তো আমি হালকা হাতে ব্যথা ছিল, যার জন্য আমি হসপিটাল গেছিলাম। তো ওখানে আর কি হালকা ওয়াশ করে দিয়ে ড্রেসিং করে আমাকে ওষুধ দিছে কিছু, যেগুলো খাইতে বলছে যে আপনি খাইলে হয়তো বা এটা সেরে যাবে। দেন আমি এটা খাওয়ার পরেও আমার সঙ্গে এত বড় অঘটনটা ঘটবে আমি কখনো কল্পনা করি নাই। তো এই যে ওষুধগুলো অলরেডি টোটালি আমি খুলে নিছি, আর খাবার পরের যে ওষুধটা ছিল ওইটা আমার খাইতে মনে ছিল না। তারপরে আবার ভাবলাম যে আমি খেয়ে নিই, যেহেতু আপুদের ওখানে যাব। আর আমি আজ 3টা দিন অলরেডি রুমে বসে আছি, শরীরটাও অতটা ভালো না, হাত অতিরিক্ত ব্যথা যন্ত্রণা। তো আপু দুলাভাই আর কি বলছিল যে আমাদের এখানে ওদের রেখে যাও, আমরা রাত্রে একটু বের হব, যেহেতু ওরা অনেক ভালো লাগবে, ওদেরও বাসায় রুমে মন টিকবে কিনা। তো এখানে শিশির আর আমি ম্যাচিং ম্যাচিং জামা পরছি। অলরেডি আপুদের ওখান থেকে আমি আর সদ বের হয়ে গেলাম, আর এই যে আপু আর শিশির বের হচ্ছে, যারাও চলে আসলো। তো এখন আমরা আর কি গাড়িতে করে বের হব। তো বিড়ালের বাচ্চা দুইটার সঙ্গে একটু ইয়ার্কি করছিলাম। তো এই যে আমি গাড়িতে উঠবো, তো দুলাভাই বললো কে কে চা কফি খাবা অর্ডার দি। তো আপু আমাদের জন্য সবার জন্য কফি অর্ডার দিল, চা অর্ডার দিল। তো আমরা এই যে খাচ্ছিলাম, আর আপুও চা খাচ্ছিল। তো আপুর একটু প্রবলেম হচ্ছিল যেহেতু সৎ বাবু কোলে ছিল, আর আমার মামুটা এত পাকা হয়েছে না, অতিরিক্ত কথা আর অতিরিক্ত কিছু বলে, এত সুন্দর আর এতভাবে সুন্দর, মানে মানে কি বলবো, মাশাল্লাহ। তো আমি সৎ মামুর জন্য, সাদ যারা এদের জন্য আর কি ওখানে গেছিলাম। আমার শরীরটা একদমই ঠিক ছিল না, তারপরও গেছিলাম। আর আপু বললো আজকে সাদের জন্য সাইকেল দেখবো, সাইকেল কিনতে হবে। তো এই জন্য দুলাভাই বললো যে চলো সবাই মিলে যাই। তো দুলাভাই আর কি আমাদের মলে নিয়ে এসে ছেড়ে দিছে, আমরা ঘুরছিলাম, আমি শিশির যারা আর সাদ আপু আর ভাইয়া দেখছি মলে সাইকেল দেখতেছে ওইদিকে। তো আমি শিশিরকে বললাম চলো যাই, তো শিশির বললো চলো। তো আমরা দুইজন আর কি দুই বিয়াই একসঙ্গে একই ড্রেস একই পরছি। তো সৎ বাবাও এখানে ঘুম এসে গেছে। তো ভাইয়া আর কি বল দেখছিল সদের জন্য যে ও বাড়িতে এখন হাঁটা শিখবে, তো কেমন বলে ও এক্সপেক্ট করতে পারে সেটা দেখার জন্য।
তো এখানে দুলাভাই আর কি সাদের জন্য সাইকেল সিলেক্ট করছে। তো এখানে আমাদেরও এই সাইকেলটা অনেক চয়েস হয়েছে, ভাইয়ারও চয়েস হয়েছে, আপুরও চয়েস হয়েছে। তো এখানে সাইকেলের অনেক কালেকশন ছিল, তার মধ্যে এটা আমরা আর কি বাছলাম। তারপরে কি যে মনে হয়েছে কিচ্ছু বুঝি না, ওমা লাস্টে বললো এই সাইকেলটা আর নিব না। তারপরে বললাম যে তাহলে এইটা বাদ দিয়ে আমরা অন্য কোথাও দেখবো। এই জন্য আপু বললো যে ঠিক আছে। তো দুলাভাই বললো আমরা অন্য কোনো মলে একটু চেক দিব। তো সাইকেলটা অ্যাকচুয়ালি সাদ চালানো শিখছে, আর ভাইয়াটা অনেক ভালোভাবে ওকে চালানো শেখানোর জন্য বলতেছে যে কিছুদিন ইউজ করলে ও পেরে যাবে। আর এখানে শিশির টাস দেখছিল যারা, আমরা সবাই এখানে খেলার অনেক প্রকারের, তারপরে ট্রফি ছিল, অনেক সামথিং যা কিছু ছিল। অ্যাকচুয়ালি আমি ভিডিওর মুডেই ছিলাম না, তারপরও কিছু কিছু ক্লিপ আপনাদের জন্য করছি। তো এখানে আপু আর কি একটা বোরখা নিয়ে নিল, ঝটপট এসে নিতে আসলাম সাদ বাবার জন্য সাইকেল, হয়ে গেল আপুর জন্য বোরখা। যাই হোক যা হয় আর কি। তো হাসি মুখে বাসার দিকে মানে রুমে আসলাম। তো রুমে এসে এখন আর কি আমার নিজের রুমে ফিরে যেতে হবে, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ। আর আমি এই যে হসপিটালেও চলে আসছি, মানে এত পরিমাণে হাতে ব্যথা যন্ত্রণা শুরু হয়েছে, আমি কোনো কিচ্ছু ঠিক করতে পারছি না। আজ কয়টা দিন মানে আমার সঙ্গে কি যে হচ্ছে আল্লাহ মাবুদ জানে। তো আল্লাহ আমি তোমার কাছে বলি, যদি কোনো গোনাহ করে থাকি তুমি মাফ করে দিও মাবুদ। তারপরও মানে শরীরটা প্রচণ্ড খারাপ, কেন খারাপ মানে আমি নিজেও জানি না। হাতের ব্যথা যন্ত্রণা দুইটাই হচ্ছে। তো যাই হোক, এখন ভয়েস দিচ্ছি, এখনও আমার চোখে পানি আছে। তো কি হয়েছে, আপনারা তো ভালোবাসেন, অনেকেই কমেন্ট করছেন ভাই আপনার হাত সাবধানে রাখবেন, দেখে শুনে রাখবেন। আবার ব্লগ দিতে লেট হচ্ছে, আপনারা বলছেন যে ভাইয়া দ্রুত সুস্থ হয়ে উঠুন, ব্লগ দেন। তো এই যে আমি হসপিটালে চলে আসছি। তো এখানে আমি একটা ডাক্তারের সঙ্গে এসে পরিচয় হয়েছি। ভাইয়াটা এত ভালো, মানে মনে হচ্ছে নিচের কেউ, এমন লাগছে। তো ভাইয়াটা খুব স্ট্রং এবং আমাকে এসে বলতেছে যে তোমার কোনো ভয় লাগছে নাকি, মানে জিজ্ঞেস করছে। তো আমি বলছি না ভাইয়া। পরে ভাইয়াটা এসে আমার সঙ্গে একটু ইয়ার্কি করলো। তো বলতেছে ব্যথা কি বেশি না কম? তো আমি বললাম একটু বেশি ভাইয়া। তো অলরেডি আমাকে ড্রেসিং করে আবার হালকার উপরেই ছেড়ে দিছে, বলছে একদিন পরে এই ব্যান্ডেজটা আবার খুলতে হবে, যেহেতু জায়গাটা শুকাইতে হবে। তো এত পরিমাণে কাটছে এখানে, মানে আমি এত ভয় পেয়ে গেছিলাম আর আমি জোরে কান্না করে ফেলছি। পরে সেই ডক্টর ভাইয়াটা আমাকে কিছুক্ষণ বোঝালো, বোঝানোর পরে কথাবার্তা বলে একটা পানির বোতল দিয়ে বললো তুমি পানি খাও, এখানে বসো। তার কাছেই বসায় রাখছিল। পরে ভাইয়া গিয়ে ফোন দিল যে গাড়ি নিয়ে নিচে আসছি, তুমি আসো। তারপরে আর কি ভাইয়া আমাকে আগাই দিয়ে গেল। তো সবাই ভাইয়ার জন্য দোয়া করবেন। আর আমি ভাইয়াটা যদি আমার ব্লগ দেখে, মানে ভাইয়াটাকে আমি আমার ইউটিউব চ্যানেলটা দিয়ে আসছি যে এটা আমার ইউটিউব চ্যানেল, আমি ব্লগ আপলোড করলে আপনি দেখবেন। তো মাশাল্লাহ। তো এখানে এসে ভাইয়াকে বললাম একদিন যেহেতু হয়ে গেছে যে আমার ব্যান্ডেজ খুলতে হবে, তো ভাইয়া বললো দে খুলে দিই। তারপরে আর কি ভাইয়া আমার ব্যান্ডেজটা খুলছে। আমার মানে আমি কথা বলতেছি, হাসতেছি, কিন্তু আমার জানটা কোথায় আছে আমি কাউকে বোঝাইতে পারছি না। নিজের শরীরের একটা অঙ্গ যদি কোনোভাবে ক্ষত হয় কেমন লাগে আপনারা তো জানেন, যার হয় সেই জানে, অন্যরা কি করে বুঝবে। তারপরেও বলবো আল্লাহ তাআলা যেটার জন্য এতটুকু এতটুকু ক্ষুদ্র একটা জিনিস দিছে, তো আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রতি শুক্রিয়া হাজারো। তো এই যে ভিতরে যে গজটা, তো ভাইয়া আর কি আমার ব্যান্ডেজ খুলে দিল, দেওয়ার পর ভাইয়া আর কি চলে গেল সাইডে, আমি রুমে আছি। তো মানে কি বলবো, বলার কোনো ভাষা পাচ্ছি না, মানে নিজে দেখলেও নিজের কাটাকে ভয় লাগতেছে। তো যাই হোক, মানে কখনো এটা আশা করছিলাম না আমার সঙ্গে। তো হয়তো বা আল্লাহ কোনো কিছুর পরীক্ষা নিচ্ছে, নিতে পারুক, সমস্যা নেই, আল্লাহ ভরসা। আল্লাহ দুনিয়ার বুকে পাঠাইছে পরীক্ষা করা নেওয়ার জন্যই। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর ব্লগটা বড় করবো না, কারণ আমার প্রচণ্ড খারাপ লাগছে, একটুও ভালো লাগছে না। কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন। এখানেই শেষ করলাম।